দেখো এখানে একটা ম্যাথ দেওয়া আছে, খুবই ইম্পর্টান্ট, যে ফাংশনটির গরিষ্ঠ লঘিষ্ঠ মান নির্ণয়। তাহলে আমি এটা লিখে নিচ্ছি। প্রথমটা প্রথমটাকে যদি তুমি একবার ডিফারেন্সিয়েশন করো থ্রি আসবে, এটা চলে আসবে। এখন যদি আবার ডিফারেন্সিয়েশন করো তাহলে দেখো কত আসে, সিক্স এক্স, এইটা চলে আসবে। এখন দেখো আমাদের ফাংশনের কিছু বিন্দু নিতে হবে। দেখো এখানে যদি আমি শূন্য বসিয়ে দিই, দেখো এটা কি আমাদের শর্ততে ছিল। দেখো এখানে কি কমন যায়, থ্রি কমন যায়, তাহলে কত হবে, ওয়ান হবে। এটা যদি এদিকে আসে তাহলে কত হয়, তো এক্স এর দুইটা মান পাবো, একটা হলো প্লাস ওয়ান আর একটা কি পাবো, মাইনাস ওয়ান পাবো, ওয়ান পাবো, দুইটা মান পাবো। ফাংশন অফ এইখানে মানে এখন দেখো যে এখানে ডাবল ডিফারেন্সিয়েশন করছি, সেখানে এই মানগুলা বসিয়ে দেবো, এক্স এর প্লাস মান এবং মাইনাস মান বসিয়ে দেবো। এটা আমি ডাবল ডিফারেন্সিয়েশন করছিলাম। এখানে যদি আমি এক্স সমান সমান মাইনাস ওয়ান বসিয়ে দিই, দেখো তাহলে কি হয়, মাইনাস সিক্স, মাইনাস কি হবে, সিক্স হবে, শূন্য। এটা হলো ফাংশনটির কি মান বলো তো, গরিষ্ঠ মান, ফাংশনটির গরিষ্ঠ মান কোন বিন্দুর জন্য পাওয়া যায় এটা তুমি লিখে নাও, এক সমান সমান মাইনাস ওয়ান এর জন্য, এর জন্য গরিষ্ঠ মান আছে, মান বিদ্যমান। এটার জন্য কি মান বিদ্যমান, গরিষ্ঠ মান বিদ্যমান, আলাদা করে নাও। এটার জন্য কি মান বিদ্যমান, গরিষ্ঠ মান বিদ্যমান। এখন দেখো প্লাস ওয়ান যদি তুমি এইখানে বসায় দাও কত আসে, লঘিষ্ঠ মান। এটা কি মান? লঘিষ্ঠ মান। এখন দেখো এক্স সমান সমান minus one function of x এ গরিষ্ঠ মান আছে। দেখো তাহলে ফাংশন অফ এক্স কোনটা ছিল? প্রথমটা। এখানে তুমি এই মানটা বসিয়ে দাও মাইনাস ওয়ান, কত হবে? মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান প্লাস থ্রি। তাহলে দেখো এখানে কত হয়? মাইনাস ওয়ান, তাহলে কত হবে? মাইনাসে মাইনাসে প্লাস থ্রি প্লাস টু, কত হবে? ফোর। কত হবে? ফোর। ওহা কত? ফোর। এখন দেখো আরেকটা মান আমি নির্ণয় করব, প্লাস ওয়ান লঘিষ্ঠ মান, লঘিষ্ঠ মান, আচ্ছা লঘিষ্ঠ মান। দেখো তাহলে কত হবে? উদ্দীপকটা লিখে নেই, এখানে বসিয়ে দাও ওয়ান ওয়ান, দেখো তাহলে কত হবে? শূন্য হবে। এটা তুমি লিখে নিবা।